আদিবাসী সংগঠনগুলির মধ্যে বিভেদ, এক পক্ষ খাদান চালুর পক্ষে, আরেক পক্ষ বিপক্ষে। পুরুলিয়ার বলরামপুরে অবৈধ পাথর খাদান বন্ধ হওয়াকে কেন্দ্র করে আদিবাসী সংগঠনগুলোর মধ্যে তীব্র মতবিরোধ দেখা দিয়েছে। একদিকে পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি অবৈধ খাদান বন্ধ করার দাবি জানাচ্ছে, অন্যদিকে আদিবাসী ও ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি মালতী শাখা কর্মসংস্থানে দোহাই দিয়ে খাদানগুলো পুনরায় চালুর দাবিতে আন্দোলন করছে। সম্প্রতি বন বিভাগের জমিতে অবৈধ খাদানের খবর প্রকাশিত হলে লক্ষ্মী নারায়ণ সিং সর্দার নামে এক আদিবাসী নেতা সেগুলো বন্ধ করার দাবি জানান। এরপর স্থানীয় প্রশাসন খাদানগুলি বন্ধ করে দিলে বহু মানুষ কর্মহীন হয়ে পড়ে এবং এর কিছুদিনের মধ্যেই লক্ষ্মী নারায়ণকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তিন ব্যবসায়ীর বিরুদ্ধে। এর প্রতিবাদে তার সমর্থকরা থানা ঘেরাও করে। তবে এই ঘটনার পর পরিস্থিতি আরও জটিল হয়, যখন আদিবাসী ও ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি নামে আরেকটি সংগঠন অভিযুক্তদের বিরুদ্ধে আনা অভিযোগ খারিজ করার দাবিতে পাল্টা মিছিল করে বলরামপুর শহরে। তাদের যুক্তি, খাদান বন্ধ হওয়ায় বহু আদিবাসী মানুষ কর্মহীন হয়ে পড়েছেন। শুধু তাই নয়, তাদের দাবি অবিলম্বে ওই বন্ধ খাদানগুলো পুনরায় চালু করতে হবে। তবে এই দুই আদিবাসী সংগঠনের ভিন্ন অবস্থান স্থানীয় আদিবাসীদের সামাজিক অঙ্গনে তীব্র বিতর্কের সৃষ্টি করেছে। একদিকে পরিবেশ এবং বনভূমি রক্ষার প্রশ্ন, অন্যদিকে আদিবাসী মানুষের কর্মসংস্থান ও জীবিকার প্রশ্ন। এই দুয়ের টানাপোড়েনে নিয়ে আদিবাসী সংগঠনগুলোর ঐক্যে ফাটল দেখা দিয়েছে। এই বিবাদ ভবিষ্যতে আরও গভীর হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, দুই পক্ষের দাবি খতিয়ে দেখা হচ্ছে।
আমাদের কাজের নিয়ে আমরা আসা হয়েছে। আমরা সব দিন কাজ চাই, সব দিন আমরা কাজ করে আছি। চালটা শুধু খালে হবে কি? ডাক্তার খরচ আছে, এমনিতে মনে করাচ্ছে যে কিছু স্কুল ছাড়াচ্ছে না, আমরা স্কুলে পড়াবো কি কোন ভাবে?
কেসার চালু করার জন্য?
হ্যাঁ, কাজ কেসার আমাদের চালু চাই। আমার ছেলেরা কোথায় যাবে বলুন? আমরা এই সময় আমরা কোথায় কাজ করতে যাব? বাইরে কাজ করতে গেলে আমরা কি কাজ দিবে? দিবে না। তবে বলো তো, আমরা গাঁয়ে গ্রামে ছেড়ে আমরা যাব কোথায়? সেটার জন্য আমরা এসেছি।
কাদের তরফ থেকে এসেছেন?
এই তো তুমি সমাজ থেকে, আমার লোহারা সমাজ, লোহার সমাজ। হ্যাঁ, আমি লোহার সমাজ, আমি লোহার মেয়ে। হ্যাঁ, আমি কমলা লোহার।
কমলা লোহার।
হ্যাঁ।
যে এই আদিবাসী মা বাবারা যে আজ 6 মাস ধরে ভকে মরছে, এটা তো সবার দেখার অধিকার আছে। কেন দেখছে নাই? বহুত ডিপার্টমেন্ট আছে, আমরা তো তাদেরই লোক, ঠিক আছে? আমি অনুরোধ করব আপনারাকেও, এই যত মিডিয়া ভাইরা আছে তারাকেও অনুরোধ করব, হ্যাঁ, আমরা তো আপনাদেরই লোক, আপনারাকেও চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে? এই যে গরিব মা বাবাগুলো আপনাদেরও তো মা বাবার মতো, ঠিক আছে? আমাদের কাজ চাই, অন্য কোনো নাই। আমাদের কাজ হলেই সব কিছু। আমাদের ওইখানে পাথর না হলে পেট চালানো মুশকিল, আমাদের অন্য কিছু কাজ নাই ওইখানে, ঠিক আছে? এগুলা তো দেখতেই হবে, এগুলা দেখার লোক নাই, ঠিক আছে?
তো থানাতে ঢুকলেন, কি বলতে পারেন?
হ্যাঁ, থানাতে আশ্বাস দিল, ঠিক আছে।
যদি আপনার দাবি পূরণ না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা আরো আরো বড় আন্দোলন করব, ঠিক আছে। পেটের জ্বালায় আমরা আন্দোলনটা করছি, অন্য কোনো চাই না। আমাদের পেট চালানো মানে অসুবিধা হয়ে গেছে।
কি নাম আপনার?
পবন সিং সর্দার।
কোন সংগঠন থেকে?
আদিবাসী, পশ্চিমবঙ্গ আদিবাসী ও ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি, মালতি শাখা, বলরামপুর।
এখানে পাথর শিল্প ছাড়া আর অন্য কিছু কাজ নেই, তাহলে পাথরেই সব যুক্ত আছে, সব আদিবাসী।
কতগুলো পরিবার এখন কাজ থেকে বঞ্চিত রয়েছে?
এখন কমসে কম 5000 লোক বঞ্চিত আছে। আপনি তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের জমায়েত যত সব আদিবাসী, সব আদিবাসী লোক, আদিবাসীরাই কাজ করে, আদিবাসীদের কেসার, আদিবাসীরাই কেসার মালিক।
আপনাদের কোন সংগঠন থেকে এসেছেন আপনারা?
আমরা পশ্চিমবঙ্গ আদিবাসী ও ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি, মালতি শাখা, বলরামপুর থানা, এটা মালতি শাখা থেকে।
আর কি কারণে আপনাদের কাজ বন্ধ হয়ে গেল সেটা জানেন?
আমরাকে থানা থেকেই বন্ধ করেছে স্যার। এরপর কারণটা তো আমরা বলতে পারি না, এই কারণটার জন্য তো আজকে থানাতে এসেছিলাম।
আচ্ছা, থানাতে বলছে নাকি এটা অবৈধভাবে কেসার চলছিল, তার জন্য বন্ধ করানো হয়েছে, সেটা মুখ্যমন্ত্রীর নির্দেশে।
শুনুন, থানাতে তো বলেনি, আমাদের আদিবাসী ভূমিজ লক্ষ্মীনারায়ণ সিং সর্দার উনি বর্তমান পেপারে অনেক ফালতু ফালতু কথা লিখেছেন, তো সেই কথা অনুযায়ী আমাদের কাজটা উনি এমনভাবে বলেছেন যে এটা অবৈধ কাজ, সেটা উনি না জানে শুনে অবৈধ বলে উনি রিপোর্ট করেছেন, কিন্তু উনি জানেন নাই যে আমরাকে সরকার কিভাবে, অফিসার কিভাবে আমরাকে এইটা চালানো হচ্ছে। আমরা আমাদের যা সিস্টেম আছে, সরকারি যা সিস্টেম আছে, সেই সিস্টেমে আমরা কেসার চালানো হয়, সেটার মধ্যে আমাদের ডিসিআর কাটানো হয়। ওনারা যে হিসাবে বিএলআর সাহেব বলেন, ডিএলআর সাহেব যা বলেন, ওই হিসাবে আমরা কাজ করি। এটাতে থানাতে কোনো আমাদের ইয়ে নাই। থানাতে অভিযোগটা করেছে উনি, উনি ওই বর্তমান পেপারে উনি উনার নাম ইয়ে করে উনি নিজেই বলেছেন যে এইখানের অবৈধ কেসার খাদান, আদিবাসীদের অবৈধ কেসার খাদান বন্ধ করতে, অবৈধ কেসার খাদান আদিবাসীদের, আদিবাসীরাই তো মালিক, আদিবাসীদের এই খাদান, আদিবাসীদের এই সব কিছু।
আপনার নাম কি?
আমার নাম হারাধন সিং সর্দার।
এই সংগঠনের নেতৃত্ব কে?
এই সংগঠন নেতৃত্ব দিচ্ছি
সমস্ত আদিবাসী লোক।
সমস্ত আদিবাসী ও ভূমি মুন্ডা কল্যাণ সমিতি।
আমি আমার সমাজের সমস্ত মানুষের কাছে আপিল করব, পুলিশ প্রশাসনের প্রতি আস্থা রাখুন, তারা ন্যায় বিচার আশা করি করবে। আমরা সেই আশাতেই থাকবো এবং আমরা নিশ্চিতভাবে নিজেদের হাতে আইন না তুলে নিয়ে সবাই শান্ত থেকে বিষয়টার প্রতি নজর রাখবো, আমরা আইনি পথেই লড়াইটা লড়বো। দ্বিতীয়ত হলো আপনি যেটা বললেন যে আজকে একটা নাকি ডেপুটেশন হয়েছে এবং সেখানে তারা বলেছে অভিযোগ তুলে নেওয়ার।
এটা কেমন ধরনের দাবি, কেমন ধরনের যুক্তি তুলে নেওয়ার প্রসঙ্গটা। দ্বিতীয়ত, আমাদের কোনো সংগঠন এরকম নামে পশ্চিমবঙ্গ আদিবাসী ও ভূমিজ মুন্ডা, আমি যেটা দেখে যেটা ব্যানার লক্ষ্য করছিলাম, আদিবাসী ও ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি, এরকম নয়। আমাদের সংগঠনের নাম পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি। যদি কেউ আমাদের সংগঠনের ব্যানারকে বিকৃতি করে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করছে, সেটাকেও নিন্দা জানাতে পারি, আর কি বলতে পারি। তাই আমি ঘটনাটা নিন্দা জানাচ্ছি। আর আজকে একটা অভিযোগ হয়েছে, আশা করি এই বিষয় নিয়েও পুলিশ তদন্ত করবে এবং কারা করছে, কি জন্য করছে, আশা করি এলাকার মানুষ সবাই ব্যাপারটা বুঝতে পারছেন। এটা নিয়ে আমার আর দ্বিতীয়বার বলার কিছু নেই। নিশ্চয়ই সমস্ত বিষয়টার মানুষ বিচার করবেন এবং প্রশাসন তো রয়েইছে, তারা পূর্ণাঙ্গ তদন্ত করে ভেবে দেখবে।
আচ্ছা, এখানে কি আপনাদের সমাজে ভাঙন দেখা যাচ্ছে নাকি এটা ভাঙনের চেষ্টা চালাচ্ছে?
না, এটা ভাঙনের একটা চেষ্টা, মানে কিছু মানুষকে আবার বিভ্রান্ত করা হয়েছে বলে যেটা শুনতে পাচ্ছি, সেটাও আমাদের মানুষ ছিল কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। তারা আদৌ যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ ছিল এটা নিয়েও আমাদের যথেষ্ট সন্দেহ আছে। যাদেরকে নিয়ে করলো তারা কারা, এই বিষয় নিয়ে আমাদের এখনো জানা নেই। আমাদের সংগঠনের বিষয়টা নিয়ে দেখবে, আলোচনা করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম লক্ষ্মীনারায়ণ সিং সর্দার, পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক।